তুই এখন বাপের বাড়ি যাসনি? হ্যাঁ, তুই বাপের বাড়ি যাসনি এখন?
ওরে বাবারে।
তোর বললাম না বাপের বাড়ি যেতে, তুই তোকে বলিস না বাপের বাড়ি যেয়ে ভাগের সম্পত্তি ভাগটা নিয়ে আসতে। আমি আমার ব্যবসা লাগবে, টাকা পয়সা লাগবে, তোকে বলিস না এই কথাটা, তুই আসছিস কেন এখনো?
কেন বাপের বাড়ি কি আমার ভাই কি টাকা নিয়ে বসে আছে নাকি? আমি গেলে আমার ভাগের টাকা আমাকে দিয়ে দেবে। আর টাকা নিয়ে কি করবো? আমি টাকা আমাকে আনতে পারবো না। টাকা তো নিয়ে আসলে মাল খাবে আর ওই সিগারেটটা আনবে।
আরে শোনা না, তা না, আমি ব্যবসাটা করবো, ব্যবসা দরকার, ব্যবসা তোর নামে লিখে দেবো, ব্যবসা করছেন টাকাটা নিতে চাইছি আমি।
আমি কোনো, তুমি এর আগে অনেক টাকা নিয়েছো, আমি কোনো টাকা আনতে পারবো না। আর টাকা আনবো কেন? আমি কি প্রত্যেক মাসে যেয়ে যেয়ে কি যৌতুক নিয়ে আসবো নাকি দাদার কাছে? সেটাই তো মনে হচ্ছে।
তোর না ঘুষের পুরো নাক আমার ফাটানোর ইচ্ছা হচ্ছে আমার। আরে শোনা শোনো না, তুই রাগ করে বসো এখানটা। আরে তুমি বলছো, আমি কি বলতে চাইছি, আমি দেখো ব্যবসাটা আমার ছোটো তো, তোমার যে ভাগের টাকাটা তুমি নিয়ে আসো, তো ব্যবসাটাকে আমি একটু বড় করে দিচ্ছি, তখন আমার ব্যবসা ভালো মন্দ হবে, তখন আমার সামনে যত এগিয়ে যাবো, কত টাকা আমার দেখতে পাবো, তখন এগিয়ে যাবো, আমরা এগিয়ে যাবো, বুঝো না তুমি এগুলো?
আমি এর আগেও তোমাকে টাকা এনে দিয়েছি। আর আমার কি দাদা টাকা নিয়ে বসে আছে নাকি? আমাকে গেলেই পারে টাকা দিয়ে দেবে। আমি কোনো টাকা পয়সা আনতে পারবো না। টাকা আনলেই ওই জুয়া খেলবে, মাতলামি করবে, আমি কিছু আনতে পারবো না।
আবার সে মাথা গরম করছো, এই মাথা গরমের জন্য পা থেকে মাথা নিয়ে এমন মার মারবো না তখন বুঝতে পারবি তুই, ঠিক আছে? বলেছি কিনা একটা কথা, আমি যাচ্ছি, আমি যাই না, তুই আজ বিকালবেলা তুই ওই বাপের টাকা নিয়ে আসবি, না কিন্তু মার খাবি কিন্তু। আমি আসছি এক্ষুনি, হ্যাঁ? আমি যাচ্ছি ওদিকে।
কে?
আমি রমা।
ও বাবা, আসো আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, বসো। কি ব্যাপার এখন সকালবেলা?
দাদা নেই?
না, তোমার দাদা একটুখানি কলকাতায় গেছে, কি আনতে গেছে কাজের জন্য।
বলতেও খুব খারাপ লাগছে। বলছি আমার যে ভাগের জমিটা আছে না, ওটা আমার নামে লিখে দাও।
হ্যাঁ, এমা, তো তোমার জমি তুমি নেবা, লিখে দেওয়ার কি আছে? তোমার জমি তুমি নেবা, তা বলেছি নাকি যে আমরা দেবো না? তোমার জমি তুমি নেবা,
তা আমার জমিটা আমাকে দিয়ে দাও বৌদি।
তো সেটা কিভাবে দেবো?
কেন বলো তো, আমি ওই বাড়িতে থাকতে পারছি না। ওই সারাদিন ফুটবলের মতন মার খেয়ে যাচ্ছি, সারাদিন আসছে ফুটবলের মতন মারছে চলে যাচ্ছে।
তা কি সম্পত্তি নেবা? ওই তো ওই সম্পত্তিটুকু রয়েছে, ওই সম্পত্তি কি নেবা তুমি? তার আগে তো তুমি নিলা, তার আগে তো তুমি নিলা, নিলা না বলো?
নিয়েছি তো, সেই জন্য তো বললাম তোমার আসতে ইচ্ছা করছে না, কিন্তু ওই যে ফুটবলের মতন সারাদিন মদ খেয়ে এসে মারছে, কি করবো বলো তো?
তো কি করবা তুমি এই সম্পত্তির টাকা নিয়ে? ওই তো ওই করে টাকা পাবা খানে, কি করবা ওই টাকা নিয়ে? কি করবা, কি হবে কি টাকা দিয়ে?
টাকা চেয়েছে ব্যবসা করবে।
ঘোড়ার ডিম ব্যবসা করবে? তোমার যা স্বামী, ওই তো মদ, তারপরে জুয়া, এইসব তো খেলবে এখানে। দুদিনে উড়িয়ে দেবে, আবার তোমাকে মারধর করবে, আবার বলবে টাকা নিয়ে আসো। তারপর কি আমরা কি গাছ লাগিয়েছি? আমার তোমার বাবা মা কি অনেক সম্পত্তি রেখে গেছে নাকি যে তার থেকে ভাগ করে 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 দেবো? তোমার দাদা নেই, আর কোনো সম্পত্তি এমনিও হবেও না। আর ওইটুক সম্পত্তি আমাদের নিজেদের ঘরের সাথে অ্যাটাচ করা, ওই সম্পত্তি আমি বিক্রি করতেও দেবো না আমি। তোমার কি লজ্জা করে না বলো? দুদিন অন্তর অন্তর দেখি তুমি আসো, নিজের বাড়িতেই ভিক্ষা করতে আসো, লজ্জা করে না? মানুষ ভিক্ষা করে অন্য জায়গায় করে, নিজের ঘরে কেউ ভিক্ষা করে নাকি গো? হ্যাঁ, তুমি দুদিন অন্তর অন্তর আসো বাপের বাড়িতে। এই তো বাপের বাড়ির অবস্থা, ওই একটুখানি সম্পত্তি রয়েছে, তাও তো সেখান থেকে বিক্রি করে তোমার দাদা দিল। কোনো সম্পত্তি টম্পত্তি হবে না।
আমার সম্পত্তি লাগবে না, আমি কি বলো, বাবা মাই তো দেখে দিয়েছে। আর সারাদিন ওই ফুটবলের মতো মার খেয়ে যাচ্ছি। ঠিক আছে, আমার লাগবে না, আমি যাই।
কি ব্যাপার, আপনি এখানে একা একা বসে আছেন বাগানে? হ্যাঁ,
আপনি যান না,
আরে না, কোনো সমস্যা হয়েছে কি? বাগানে একা একা বসে থাকে নাকি কেউ?
আমার কোনো সমস্যা নেই। আপনার কিসের সমস্যা বলুন তো? আপনি যান না এখান থেকে, আমি ঠিক আছি আমার মতন।
না, আপনি বসে আছেন তো তার জন্যই বলা হলো। এই রাস্তাঘাট, এই রাস্তা কিন্তু ভালো না, ঠিক আছে?
আরে আপনি যান না, আমি ঠিক আছি,
আচ্ছা বলছি কি, আপনার কোনো সমস্যা থাকলে আপনি বলতে পারেন।
আমার কোনো সমস্যা নেই, আপনি আসতে পারেন, আপনি যান না এখান থেকে, যান আপনি।
কি বলুন তো, আমি একটা কথা বলছি, দেখুন আমি কিন্তু ছেলেটা কিন্তু অত খারাপ নয়, আপনি বলতে পারেন সমস্যাটা।
আমার কোনো সমস্যা নেই, আপনি যান না গো।
সেই যে বউটা গেল সকাল, এখনো আসলো না ভাই, কটা বাজে এখন জানি না কি হয়। ও বউ, এসো, বসো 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 বসো। ও বউ, কই পয়সা, কই পয়সা নিয়েছো?
না, আমি টাকা আনিনি।
টাকা আনবি মানে?
আমি গেছিলাম, দাদা বাড়ি ছিল না, আর বৌদি বললো যে কতবার চেতে আসা লাগে বলো তো, আর বৌদি আমাকে তারিখ করে তারিখ দিচ্ছে, আমার কি দোষ বলো তো, আমি তো গেছিলাম।
তুই এত মিথ্যা কথা বলছিস, যাসনি তুই। আমি তো বাচ্চা তো, আমি বাচ্চা, আমি তো পুরো বাচ্চা একদম, দেখছিস না পুরো বাচ্চা। এখন মনে হয় সুজি খেতে হবে আমার, সুজি। যা যা যা, সুজি করে নে, সুজি খাই, যা যা। তুই সত্যি করে সুজি করতে যাচ্ছিস নাকি তুই? হ্যাঁ,
তুমি তো বলছো যে বাচ্চা সুজি খায়, আমি কি করবো? আর আমি টাকা তো আনতে গেছিলাম, বৌদি না দিলে আমি কি করবো বলো তো? এর আগেও তো অনেক টাকা নিয়েছে, প্রত্যেক মাসে কি তোমাকে যৌতুক এনে দেবো নাকি আমি বাপের বাড়ির থেকে মাসে মাসে?
আবার মুখ কথা হচ্ছিস না, মেয়ে না, একদম মেয়ে না, হাত হাত ভেঙে দেবো একদম, বুঝলি তো? একদম হাত ভেঙে দেবো একদম। যা টাকা না, আমার কিন্তু মাথা কিন্তু খারাপ যাচ্ছে কিন্তু আমার কিন্তু। এই এই এই, তুই তুই টাকা নিবি, টাকা নিবি, টাকা নিবি, হ্যাঁ যা টাকা যা, টাকা না নিলে কিন্তু মাথা খারাপ হচ্ছে। যা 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 যা, যা, মাথা খারাপ হচ্ছে, যা যা যা, আগে যা, আগে যা, আগে যা, আগে যা, মাথা আমার খারাপ হচ্ছে, যা যা, আগে যা।
আরে কি ব্যাপার, আপনি কাঁদছেন কেন? হ্যাঁ, আপনি কি কোনো অসুস্থ নাকি?
না, কিছু না।
তাহলে আপনার বাড়ি কোথায়? তাহলে বাড়ি চলে যান।
মেয়েদের কোনো বাড়ি আছে নাকি? মেয়েদের কোনো বাড়ি হয় না। বাপের বাড়ি, আমি হচ্ছি না একটা ফুটবলের মতন। স্বামী যখন লাথি মারে বাপের বাড়ি যাই, বাপের বাড়ির থেকে আবার ফুটবলের মতন লাথি মারে স্বামীর ঘরে আসি। আমার কোনো বাড়ি নেই গো।
তা আপনার কোনো বাড়ির কোনো ফোন নাম্বার আছে? তাহলে দিন, আমি ফোন করে দিচ্ছি।
নেই।
আরে বাবা, সন্ধ্যা হয়ে গেছে, এই রাস্তাঘাট ভালো না তো এই জায়গাটা।
নেই।
আপনি তাহলে বিশ্বাস করেন, তাহলে আমার বাড়ি যেতে পারেন।
না না, আপনি আসুন, আমি যেতে যাব না।
আরে আপনার তো মনে হচ্ছে শরীরে অনেক আঘাতের চিহ্ন আছে মনে হচ্ছে, খুব অসুস্থ আপনি। আপনি যেতে পারেন, চলুন আমার বাড়ি চলুন, উঠুন প্লিজ, আমাকে ধরুন, আমাকে ধরুন প্লিজ, উঠুন, চলুন। এই আমার সামনেই বাসা, আমি এখানে রিক্সা করে চলে যাবো।
ও রমা, রমা, ও রমা, বৌদি রমা কই?
কি হয়েছে রাহুল? কেন, কি হয়েছেটা কি?
রমা দুদিন ধরে বাড়ি যাচ্ছে, রমাকে দাও, রমা কই?
সেটা তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপার বাপু, আমি জানি না সমস্ত। সেটা তোমাদের তো তোমার আর রমার মধ্যে ব্যাপার, আমি জানি না।
রমাকে তাড়াতাড়ি রমাকে বের করো, রমাকে বের করো, রমাকে।
কোথার থেকে রমাকে বের করবে? হ্যাঁ, আমার এখানে না ধর্মশালা খুলে বসিনি। আলুর কেজি কত জানো? 20 টাকা, ঠিক আছে? আর সবজির দাম আছে এখন, এখন রোজার সময়, এখন সবজির অনেক দাম, মাছ সবজি। তাই আমি না ধর্মশালা খুলিনি যে একজনকে রেখে বসিয়ে বসিয়ে খাওয়াবো, শুনে রাখো, বুঝতে পেরেছ?
আমি রমাকে খুঁজে, রমাকে ডাকতে পারলাম, দুদিন ধরে রমাকে খুঁজে বেড়াও, রমা বাড়ি যাই, দুদিন ধরে বাড়ি যাই, দুদিন। রমাকে ডাকো।
কেন যায়নি? কিসের জন্য যায়নি? কিসের জন্য যায়নি? কিসের জন্য? কি এমন করেছো? মদ খেয়ে তো মাতলামি শুরু করে দিয়েছো।
আমি তো মাতাল, আমি মদ খেয়ে যাই সবসময়, দেখো না মাতাল না। যে রমা নেই যে আমি এসেছি এখানে আমার সম্পত্তি ভাগ নেওয়ার জন্য এসেছি, আমার বউয়ের ভাগ।
হ্যাঁ, তা এটা হচ্ছে তোমার সম্পত্তিটা তোমার বউয়ের নামে, তুমি কি করে ভাগ নেবে? তুমি কি করে ভাগ নেবে? সেটা রমা আসবে, রমা ভাগ নেবে, তোমার কোনো অধিকার নেই এখানে।
তুমি আমার দলিলটা নিয়ে আমার সম্পত্তি ভাগটা দাও, আমার বউয়ের ভাগ দাও।
কিসের জন্য? কিসের জন্য মাতাল?
আমি মাতাল, আমার দেখে মনে হচ্ছে মাতাল আমি।
দাঁড়াতে পারছো না দেখে মনে হচ্ছে না তোমাকে। যাও বেরিয়ে যাও।
ঠিক আছে, আমি আবার আসবো, ঠিক আছে। আর একটা কথা বলছি, আমি বউ ছাড়তে রাজি আছি, কিন্তু আমি সম্পত্তি ভাগ কিন্তু ছাড়বো না, কিন্তু বলে যেতে কথা বলে দিয়ে গেলাম তোমাকে।
মাতাল কোথার থেকে উঠে এসেছে একেবারে, সম্পত্তি সম্পত্তি করে মরে গেল।
বলছি এটা খেয়ে নাও। আর বলছি এখন তোমার শরীর কেমন আছে, কি ভালো লাগছে এখন?
হ্যাঁ ভালো লাগছে, সবকিছুই ঠিক আছে, কিন্তু মনের মধ্যে না কষ্টটা যাচ্ছে না জানো তো। এই পৃথিবীতে না মানুষ খুব স্বার্থপর, আর নিজের মানুষরা খুব স্বার্থপর হয়, যেটা আমি আমার স্বামীর কাছ থেকে, আমার বৌদি দাদার কাছ থেকে বুঝলাম। কিন্তু তুমি খুব আলাদা।
না, আমিও খুব কষ্টে আছি জানো তো। আমারও জানো তো জ্যাঠা, আমার জ্যাঠা আমার সম্পত্তি সব আমার নিয়ে নিয়েছিল। এই যে দেখছো না, সব আমি করেছি এগুলো। আমি তার ছোটোবেলা থেকে খুব খেটে আজকে আমি, কিন্তু আমার জ্যাঠারা কিন্তু ভালো নেই জানো তো। জ্যাঠারা কিন্তু সেই, আমি কিন্তু ভালো আছি, জ্যাঠারা এখন বর্তমানে ভালো নেই।
আমি তো কখনো ভাবতে পারিনি নিজের মানুষ এরকম করে। আমার স্বামীকে দেখো, আমি যা হোক করে সংসার সংসার করে থাকতে চেয়েছিলাম, আর আমি পুরো একদম ফুটবলের মতন। আমার স্বামী লাথি মারলে বাপের বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি থেকে লাথি মারলে শ্বশুর বাড়ি আসছি। মেয়েদের না জীবনটা খুব কষ্টের, কিন্তু জানেন তো আপনি খুব ভালো মানুষ, খুবই একটা ভালো মানুষ। আচ্ছা, এই বাড়িতে কি কে রান্না বান্না করে?
রান্না বান্না আমিই করি।
তাহলে তোমার হাতের রান্না খুবই ভালো বলো।
আমার রান্না তো আমি খাই তো প্রতিদিন, সেটা তো জানি না, আজকে আপনি খাবেন তাহলে বুঝতে পারবেন আমার রান্না কীরকম হয়।
ঠিক আছে।
আচ্ছা আপনি তাহলে,
আর আরে খাবো খাবো এত সেবা করতে হবে না, আর আমি তো আপনার বাড়ির অতিথি না।
না মা বলেছে যে অতিথি নারায়ণ, আগে তার সেবা করবি তারপরে তুই খাবি। তা আপনি খেয়ে নেন, ঠিক আছে? তাহলে আমি আসছি একটু। আরে কী ব্যাপার, কী ব্যাপার, তোমার তো শরীর খুব খারাপ, তুমি একটু রেস্ট নাও।
না না, এখন ঠিক আছি আমি।
আচ্ছা যাক, তুই ঘুম থেকে যখন উঠে পড়েছে তাহলে তুমি ফ্রেশ হয়ে নাও। এই তোমার কই রাখা আছে ব্রাশ, নতুন ব্রাশ রাখা আছে।
ঠিক আছে।
কী ব্যাপার, তুমি আমার শার্টগুলো ভাঁজ করছো?
কি হয়েছে, ভাজ করছি? একা একা তো ভালো লাগে না, তাই একটু কাজ করছি। এমনিতেও তো তুমি আমাকে কিছু করতেই দাও না। তোমার কোনো অসুবিধা আছে আমি তোমার শার্টগুলো ভাঁজ করছি?
না না, কোনো অসুবিধা নেই। আচ্ছা,
আমি তো নিজের মনে করেই ভাঁজ করছি।
ঠিক আছে করো, তাহলে আমি একটু রান্না করি কি?
তুমি রান্না করবে? না থাক, আজকে তোমাকে রান্না করতে হবে না, আজকে আমি রান্না করি, তুমি খেয়ে দেখো কেমন হয়েছে।
আমি রান্না, তুমি তো অসুস্থ না?
সে অসুস্থ, আমি এখন ঠিক আছি। আমি রান্নাটা করি, তুমি একটু খেয়ে দেখো। আর এই বাড়িটা যদি আমি নিজের মনে করি, তোমার কোনো অসুবিধা নেই তো?
না, আমার কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তুমি তাহলে তুমি রান্না করতে চলে যাও তাহলে।
ঠিক আছে, তাহলে আমি রান্না করছি, এগুলো আমি এসে ভাঁজ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কি ব্যাপার চুপচাপ বসে আছে?
ও না, কিছু একটা মনে ভাবছিলাম, কিছু না, ঠিক আছে। কখন আসলে?
এই যেই যাচ্ছে আসলাম।
বলছি এই শাড়িটা
আমার জন্য নিয়ে এসেছো?
এটা তোমার জন্য নিয়ে আমি একজনের জন্য কিনেছিলাম।
তা তাকে না দিয়ে আমাকে দিচ্ছ, সে কিছু মনে করবে না?
না, আমি একজনকে ভালোবাসতাম, সে আমাকে ধোকা দিয়ে চলে গেছে।
ধোকা দিয়েছে মানে?
ধোকা অন্য অন্য জায়গায় বিয়ে, তারা সে বিয়ে করে নিয়েছে।
তোমার মতন এত ভালো মানুষ ধোকা দিয়ে অন্য কাউকে বিয়ে করে নিল, সত্যি খুব ভুল করেছে। কারণ তোমার মতন এত ভালো মানুষ যে পাবে তা তো কপালই খুলে যাবে, ভাগ্যের ব্যাপার তোমার মতন। আরে দেখো না আমার কপাল, আমার বাবা মা যা ওকে দিল, মানে সারাদিন তো নেশাভান করে থাকে, কিভাবে অত্যাচার করে, কিন্তু যা হোক করে আমি মানিয়ে চেষ্টা করছিলাম, কিন্তু না, ওই যে মেয়েদের কোনো বাড়ি হয় না। আমার স্বামী আমাকে দুবেলা মারছে, বাপের বাড়ি যা পাঠাই, সম্পত্তি লিখে নিয়ে আসো। যখন বৌদির কাছে যাচ্ছি, বৌদি তখন বলছে বাপের বাড়ির সম্পত্তি কেন আমি দেবো, মানে নানা রকমের কথা। ঠিকই তো, দাদা বৌদি কত দেবে, অনেক দিয়েছে। মানে ও আমাকে ভাবছিল কি যে আমি মাসে মাঝে না যৌতুক আনছি আমি বাপের বাড়ির থেকে।
দেখো সবই বিধাতার খেলা। এটা নিয়ে তো আর কোনো আমাদের হাত নেই, সবই বিধাতার খেলা এটা।
ঠিক আছে, এই শাড়িটা এখন নিয়ে এসছো, আমি তাহলে পরি।
ঠিক আছে, তুমি শাড়িটা পরো। রমা হলো? আরে চলো, তুমি একটু ভালো লাগবে, একটু রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করে আসি।
হ্যাঁ, কেমন লাগছে শাড়িটা পরে?
তোমাকে খুব সুন্দর লাগছে। চলো চলো চলো।
ছেলেটা কেটা? ও ওই জন্য আমি এই কদিন আসতে ওই ছেলেটার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। তাই রমা, কি আবার তোমার? চলো বাড়ি চলো, চলো বাড়ি চলো।
এই রমা যাবে না,
কি রমা যাবে না, এটা আমার বউ। চল, ওই ছাড়, তুই আমার বউকে ছাড়, তুই ছাড় আমার বউকে।
যাবে শোন, এই রমা না আমার বাড়ির গেস্ট, ঠিক আছে? ওর ইচ্ছা হলে যাবে, নাহলে যাবে না।
ও রমা হচ্ছে আমার বউ, আমি যাবে না মানে?
আরে তুই তো একটা মাতাল রে, মাতাল এসে তুই মাতাল নাকি মারধর করবি, নির্যাতন করবি না?
তুই এই তুই আমার গায়ে হাত দিবি তো তোর না পরে দেখে নেবো, দেখে নিস, দেখে নিস, তোর আমি দেখে নেবো।
চল এখানে চল, যা যা, তোকে যদি আমার সীমানা না দেখি।
তুই ভাবি তোকে ছাড়বো আমি, আসছে তোমার রাখ, দেখে নেবো তোকে আমি।
আর মাতাল কথা, চলো রমা।
দাদা বৌদি, বৌদি,
রাহুল বসো, কি হয়েছে?
আজকে আমি বাজারে গেছিলাম, বাজারে গেছি আর তোমার ননদ দেখি একটা অন্য বেড়ার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, আর অন্য বেড়ার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, এটা ঠিক?
কি অন্য বেটার সাথে?
হ্যাঁ, তার পিছনে পিছনে আমি গেছিলাম ওদের বাড়িতে, দেখি সে বাড়ি সেই ঘরে ঢুকিয়ে নিয়ে গেছে। এখন আমি নয় মাতাল, আর তোমার ননদ কি একটা অন্য বেড়ার সঙ্গে রাত রাত কাটাচ্ছে পুরো।
তাই?
এর কিন্তু একটা বিহিত করতে হবে বৌদি।
তা কি করব বলো ভাই আমি?
আমি সব জানি না, আমি আমার বউকে চাই, আমি দরকার ক্ষমা যাচ্ছি, আমি নেশা করা সব ছেড়ে দেবো, আমার বউকে আমি চাই। কিন্তু
ঠিক আছে আমি দেখছি।
দেখতে দেখছি বললে হবে না, কিন্তু যদি না আমি বউকে না পেয়েছি, এই ঘর এই সব সব আমি জ্বালিয়ে দেবো কিন্তু, বলে গেলাম কিন্তু কথাটা, এবারটা মাথায় রেখো।
কি সমস্যার মধ্যে পড়েছি আমি, যেমন আমার ননদ আর তেমনি আমার এই মাতাল নন্দাই। আমি মানে একদম মানে, আর আমাদের ও কলকাতায় গিয়ে বসেছে তো বসেছেই, বারবার ফোন করি বাড়ি আসো বাড়ি আসো, আমি এই জ্বালা আর পোয়াতে পারছি না, ফোন করব আমি এক্ষুনি।
করে বসে আছো না তুমি?
না, তেমন কিছু না।
তোমার কি খারাপ লাগছে? তোমার ওই স্বামীকে মেরেছি বলে তোমার খুব খারাপ লাগছে?
ওর মতো মানুষের মার খাওয়াই উচিত। আর তুমি তো ঠিকই করেছো যে ওকে মেরে, আমার তো কোনো অসুবিধা নেই। তুমি খুব ভালো কাজ করেছো, একটা অমানুষকে উচিত শিক্ষা দিয়েছো।
রমা এখন কি করবে ঠিক করলে বলো?
কি করবো বলতে, আমি না এই বাড়িতে থাকতে চাই তোমার কাছে, কিন্তু আমার খুব ভয় লাগছে জানো তো। কেন বলো তো? আমি একটা বিয়েওয়ালা মেয়ে তো।
আরে ওইসব ওইসব বিয়ালা ফিয়ালা এখন আর ওইসব করো না তো তুমি। দেখো কিছু মানুষ আছে সমাজে যারা অমানুষ, দেখো কিছু মানুষ আছে যারা ধর্ষণ হচ্ছে, বিয়ে হচ্ছে না, বেটে কালো, বুঝলে? এটা আমাদের সমাজে কিছু লোক আছে, ওইগুলো সব অমানুষ।
তাহলে আমি যে ডিভোর্সি, তোমার কোনো আপত্তি নেই?
দেখো আমার কোনো আপত্তি নেই, তো এবার তো তোমার তোমার কোনো আপত্তি আছে তুমি বলো?
আমার তো কোনো আপত্তি নেই, কিন্তু আমি সত্যি যে খুবই ভাগ্য করে তোমাকে পেয়েছি হয়তো, না তোমার মতন মানুষ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। এইটা কজন বোঝে বলো তো? যারা কালো মেয়ে, বেটে, একবার ডিভোর্স হয়ে গেছে, কিছু কিছু মেয়েদের না, কিছু কিছু জানোয়াররা আছে ধর্ষণ করছে। এবার সেই মেয়েরা দেখো বাবা মারা বিয়ে দিতে পারছে না, কেন? মানুষের ধর্ষণ করেছে। কিন্তু এটা বোঝে না যে আমাদের সমাজের কিছু মানুষই তো ধর্ষণ করেছে, ওর বা কি দোষ? এটা যে তুমি বুঝেছো, এটা কে বোঝে বলো তো? সত্যি কথা বলতে কি বলো তো, আমি না সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি তোমার কাছে এখানেই থাকতে চাই।
তাহলে রমা ও তো ওকে ডিভোর্স ফর্মটা পাঠায় দিই।
হ্যাঁ, ওকে ডিভোর্সটাই দিয়ে দিতে হবে। ঠিক আছে, তুমি বসো, আমি চা নিয়ে আসছি তোমার জন্য।
আচ্ছা আচ্ছা।
ও বৌদি, বৌদি।
হ্যাঁ রাহুল, কি হয়েছে?
হ্যাঁ বলছি কি, রমা রমা কি রমা আমাকে ডিভোর্স পেপারে পাঠিয়েছে?
বসো। ডিভোর্স পেপার পাঠিয়েছে?
হ্যাঁ
এত বড় সাহস!
চলো না, রমাকে নিয়ে আসবো। রমার বাড়ি আমি চিনি, রমা কোথায় থাকে আমি চিনি।
রমা চেনো তুমি কোথায় থাকে?
হ্যাঁ।
ডিভোর্স পেপারটা পাঠালো কেন? ও না না বাবা, ও আবার কার সাথে ঢুকেছে? এই মাতালোর থেকে ভালো, আবার এসে সম্পত্তির ভাগ চাইবে, ওর থেকে মাতালকে দুদিন বুঝিয়ে বাজিয়ে রাখা যায়, কিন্তু ও আবার কোন চতুর্থ ঠিক নেই।
ও কি চিন্তা করছো?
না একটা চিন্তা করছিলাম, বলছি তুমি চেনো কি ওর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, আমি চিনি।
গেলে কি সমস্যার সমাধান হবে?
চলো না, দেখি না কি কিছু একটা ব্যবস্থা।
তো চলো।
হয়ে গেছে। তুমি কি লোকজন বলেছো নাকি?
না আমরা বিয়ের ব্যবস্থাটা করে ফেলি তাহলে।
কে আসলো দেখো না।
কে?
আমরা।
দরজা খোলা আছে, আসুন।
বৌদি?
হ্যাঁ গো। ও, এই ছেলেটা?
ওই তো এই ছেলেটা।
ও।
তোমরা কি জন্য এসছো এই বাড়িতে? নিশ্চয়ই ও নিয়ে এসছে তোমাকে।
না, তুমি ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিয়েছো ওকে, তো ও তো তোমাকে ডিভোর্স দেবে না।
আমি নিয়ে যাবো এক্ষুনি, আমি ডিভোর্স দেবো না আমি।
আমাকে নিতে এসেছো?
হুম।
ঠিক আছে, আমি যাব, কিন্তু একটা কথা মাথায় খুব শুনে নাও ভালো করে কান খুলে। আমি জানো তো খুব অসুস্থ, ওই যে তুমি আমাকে মারধর করতে না, ও আমাকে খুব মারতো, ওদের আগেও তোমাকে বলেছি, ওই মারধর করে না আমার না একটা কিডনি নষ্ট হয়ে গেছে।
হুম।
এখন ডাক্তারে বলেছে আমার কিডনিটা পাল্টাতে, এখন তো অনেক টাকার দরকার। তা আমার কোনো এখন তো প্রচুর টাকার খরচা, আর এই বাড়িতেও রয়েছে, শোনো না, আমার তো এখন প্রচুর টাকার খরচা, তাহলে আমি আমার স্বামীর সঙ্গে ফিরে যাই, বুঝেছো? আমার তো, আমি তো অসুস্থ, চলো।
আমি কিন্তু তোমার পেছনে টাকা খরচা করতে পারবো না, অত টাকা আমার কাছে নেই ভাই। আমি কোথা থেকে দেবো বলো? আমার বর কলকাতায় একটু কাজ করেছে, আর ওই তো একটুখানি সম্পত্তি, ওতে আর বিক্রি করে কত কি পাবা?
ও বৌদি, আমার কাছে অত টাকা নেই, আমি নিতে পারবো না টাকা।
আমি পারবো না।
আমার ডিভোর্স দিয়েছে, আমি সই করে দেবো, আমিও নিতে পারবো না বৌদি। আমার কাছে অত টাকা নেই।
তা তুমি আমার স্বামী, আমি তোমার বউ, ডিভোর্স পেপার পাঠিয়েছি, তুমি তো সই করতে চাইছো না।
হ্যাঁ, তা তুমি যখন তোমার বউ, তাহলে এই কর্তব্যটা তো তোমার, ওকে তো ট্রিটমেন্ট করার দায়িত্ব তোমার, তুমি নিয়ে যাও।
আমাকে কে নিয়ে যাবে সেটা বলো, বৌদি তো নেবে না বলে দিল, তা তুমি কি আমাকে নিয়ে যাবে?
না, আমি পারবো না, আমার কাছে এত টাকা পয়সা নেই, আমি পারবো না, আমি পারবো না এসব মধ্যে। ওই যে আমি পারবো না।
তাহলে ডিভোর্স পেপারে সই করে দিয়ে যাও, সই করে তুমি তোমাকে পাঠিয়েছে তো, তুমি তাহলে সই করে পাঠিয়ে দিও।
ঠিক আছে, ডিভোর্স পেপার আমি সই করে দেবো।
কি করবো আর বলো, আমি আমার ক্ষমতা নেই ভাই, আমার যেটা সত্যি কথা আমি সেটা বলে দিলাম। কারণ এই কিডনি করতে অনেক টাকা খরচা। আমি তাহলে গেলাম, চলো।
দেখুন, দাঁড়ান, দেখুন।
দাঁড়াও, শোনো,
আমি ওই মরা নিয়ে আমি যেতে পারবো না। আমি
ঠিক আছে, শোনেন তাহলে, রমা যা অসুস্থ, যত টাকা লাগে আমি খরচা করবো, দরকার আমার এই সম্পত্তি বেচে দেবো, তাও না হলে আমি ওকে বিদেশে গিয়ে চিকিৎসা করে নিয়ে আসবো। তখন আমার কিডনি আমি বেচে দেবো, ঠিক আছে? কিডনি বেচে আমি ওকে বিদেশে নিয়ে চলে যাবো, তাও আমি ওকে সুস্থ করে রাখবো।
তুমি কি পারবে ওর ওই অসুস্থ ঠিক করতে, তাই বলো?
আমি পারবো না, আমার কাছে এত পয়সাও নেই, আমি পারবো না।
তাহলে আর কি হবে, তাহলে চলো, তাহলে আর করতে হবে না, চলো।
দাঁড়াও বৌদি, এখানটা দাঁড়াও, শুনে যাও। ও আমার বর মশাই, দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আমি না কোনো অসুস্থ না, আমার কিডনিও নষ্ট হয়নি। আমি দেখলাম আমার কে কতটা আমাকে ভালোবাসে। আমার বৌদি তো আমাকে নিল না, আর তুমি যেই আমার রোগের কথা শুনলে আমার কাছে কোনো টাকা নেই, তুমি চলে গেলে। আর ও কি বললো, ও যত সম্পত্তি বেচে আমাকে বাঁচাবে, আবার ওর কিডনিটা আমাকে দিতে রাজি হয়ে গেছে। তা তোমার মতন মাতালের সঙ্গে, লম্পটের সঙ্গে আমি কখনোই থাকতে পারবো না। আমি ওকে ভাগ্য করে পেয়েছি। ঠিক আছে, ডিভোর্স পেপারটা সই করে দিও। যাও, এবার বেরিয়ে যাও।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।